আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা অনেকেই রাজনীতি করি Bangladesh জাতীয়তাবাদী দলের। এর বাইরেও মুসলিমবৃন্দ উপস্থিত আছেন যারা দেশনেত্রী খালেদা জিয়াকে একজন নেত্রী হিসাবে পছন্দ করেন। এর বাইরে যারা বিভিন্ন মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন, সকলের কাছে আমি অনুরোধ করব যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া চিকিৎসার জন্য এসেছেন, তার সুস্থতার জন্য দয়া করে আপনারা দোয়া করবেন। একই সাথে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে দেখুন, গত ৫ তারিখের পরে, ৫ই অগস্টের পরে ৫ তারিখে যেই রাজনৈতিক পরিবর্তন হয়েছে Bangladesh এ, তারপরে Bangladesh এর মানুষ এমন একটি Bangladesh এর প্রত্যাশা করছে যেখানে মানুষের অনেক কিছু প্রত্যাশা হয়তো পর্যায়ক্রমিকভাবে সাধারণ মানুষের যে চিন্তা ভাবনা দেশ নিয়ে, সেরকম একটি দেশ আমরা গঠন করতে সক্ষম হব। এই দেশ ১৯৭১ সালে Bangladesh এর মানুষ, মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আসুন, যেই Bangladesh স্বাধীন করার জন্য যে মানুষগুলো জান কোরবান করেছেন, তাদেরকেও আমরা আমাদের দোয়ায় আজকে সামিল রাখব। একই সাথে Bangladesh এর যে গণতন্ত্র, যে গণতন্ত্র Bangladesh এর মানুষের প্রত্যাশা, সেই গণতন্ত্র অনেকবার পুনঃপ্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে, আবার ষড়যন্ত্রকারীরা সেই গণতন্ত্রকে ছিনিয়েও নিয়ে গিয়েছে। কিন্তু দেশ স্বাধীনের পর থেকে, বিশেষ করে 90 এবং পরবর্তীতে যে স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গিয়েছে 5 তারিখে, সেই স্বৈরাচারের সময় বিগত 15 বছর বিএনপি সহ বিরোধী দলের, অন্যান্য বিরোধী দলের বহু নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। শুধু রাজনৈতিক কর্মী নয়, রাজনৈতিক কর্মীর বাইরেও বহু সাধারণ মানুষ বিভিন্নভাবে অত্যাচারিত, নির্যাতিত হয়েছে। এর বাইরে বিগত জুলাই আগস্টের আন্দোলনের সময় বহু মানুষ, দল মত নির্বিশেষে বহু মানুষ শহীদ হয়েছে। প্রায় 2000-এর মতন মানুষকে হত্যা করেছিল পালিয়ে যাওয়া যে স্বৈরাচার তারা। 30,000-এর মতন মানুষ বিভিন্নভাবে ইনজিওর্ড হয়েছে, জখম হয়েছে। আসুন আমরা আজকে এই সকল শহীদ এবং সকল অত্যাচারিত নির্যাতিত মানুষের জন্য হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করব, দল মত নির্বিশেষে, সে যে দলেরই হোক না কেন। একই সাথে আমরা আল্লাহর কাছে চাইবো আজকে হাত তুলে যে যে প্রত্যাশা নিয়ে Bangladesh এর মানুষ নিজের দেশকে একটি ভালো জায়গায় দেখার জন্য ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে, আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দেন, আমরা যারা বেঁচে আছি আমরা যাতে প্রত্যেকে সেই Bangladesh এর মানুষের প্রত্যাশিত দেশ গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখতে পারি। পরিশেষে আসুন, দেশের মানুষ, দেশ সকলের জন্য আমরা যাতে আজকে দোয়া করি, সেই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।